আমরা যে প্রতিবাদ করছি বাতিলের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, জালেম শাসকের বিরুদ্ধে যে প্রতিবাদ করছি, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে আফজলুল জিহাদ, সর্বোত্তম জিহাদ বলে অভিহিত করেছেন। সাহাবী আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস, সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আফজলুল জিহাদ কোনটা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজলুল জিহাদি মান ক্বালা কালিমাত হাক্কিন ইনদা সুলতানিন জাইর। সর্বোত্তম জিহাদ হলো ওই ব্যক্তির কথা যে স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, জালেম শাসকের সে জুলুমের বিপক্ষে যারা প্রতিবাদ করে, রাজপথে নিজের জীবন বাজি রেখে যারা সংগ্রাম করে, তারাই হলো কি সর্বোত্তম জিহাদকারী। সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট, বর্তমানে আমাদের যে সমস্ত ভাই ভাই বোনেরা রাজপথে সংগ্রাম চালাচ্ছে, জালেমের সেই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছে, তারা হলো সর্বোত্তম জিহাদ পরিচালনা করছে। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছে, সারজিস আলম, আসিফ মাহমুদ সহ যে সমস্ত আমাদের ছাত্র ভাইয়েরা তারা লিড দিচ্ছে, তাদের প্রতি আমরা অবশ্যই ঋণী। আমরা দেখেছি যে বাংলার জমিনে অনেক রাজনৈতিক দল তারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য, তারা দুনিয়ার সামান্য ক্ষমতা অর্জনের জন্য তারা কি করেছে, অনেক সময় হরতাল লেগেছে বা প্রতিবাদ মিছিল দিয়েছে। এর বিপরীতে তাদের কি একটাই কামনা যে তারা কি করবে, ক্ষমতা দখল করবে, তারা ক্ষমতার চেয়ারে বসবে, এটাই তাদের উদ্দেশ্য। যার কারণে তারা কি সফল হতে পারে নাই। কারণ সবারই তো লোভ থাকে, ক্ষমতার লোভ, দাপটের লোভ কার না থাকে। কিন্তু আমাদের এই ছাত্র ভাইয়েরা ওনারা নিজেদের শুধু দাবি আদায়ের জন্যই তারা রাজপথে নেমেছে, নিজেদের দাবি আদায়ের জন্যই তারা সংগ্রাম করেছে। এতে কোনো ক্ষমতা বা কোনো চেয়ার দখলের কোনো বিষয় এখানে ছিল না, যার কারণে তাদের মধ্যে কোনো ফাটল দেখা দেয় নাই। কারণ এখানে লোভের কোনো স্থান নেই। এখানে একটাই কথা যে আমাদের ন্যায্য দাবি আমাদের আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ, সে দাবি নিয়ে তারা মাঠে নেমেছে। তো রাষ্ট্রীয় এই সমস্ত অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। শুধু যে ছাত্র জনতাই এই রাষ্ট্রীয় এই সমস্ত মন্দ বিষয়গুলো, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে শুধু ছাত্র সমাজে রাস্তায় রাজপথে আন্দোলন করবে বিষয়টা এরকম না, বরং প্রতিটি সেক্টরে প্রতিটি শ্রেণীর মানুষ পেশার সবার জন্য উচিত হলো যে রাজপথে নেমে এসে কি করা, তাদের বিরুদ্ধে আন্দোলন করা, স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে আন্দোলন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে সূরা বাকারা আয়াতে বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম আর তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে সত্য গোপন করো না। আল্লাহর আদেশ, তোমরা সত্য এবং মিথ্যার সাথে সংমিশ্রণ করো না, জেনে বুঝে সত্যকে কি করো না, গোপন করো না। আমরা নিজের চোখে স্পষ্ট আমাদের মাজলুম ভাইদের রক্ত দেখেও যদি আমরা এর প্রতিবাদ না করি, যদি নিজের জান বাঁচানোর জন্য বা তাদের মুখে যেন আমাদের পড়তে না হয় হেলমেট লিগ বা অস্ত্রধারী সন্ত্রাসী গুন্ডা বাহিনীর হাত থেকে যেন বেঁচে থাকা যায়, এই আশায় যদি আমরা আমার মুখকে বন্ধ রাখি, যদি মিষ্টি মিষ্টি গাল গল্প এখনো চালিয়ে যাই, তাহলে আমি এই মিম্বারের সাথে খেয়ানত করলাম, আমি এই মসজিদের মিম্বারের সাথে খেয়ানত করলাম, আমি আমাদের ভাইদের রক্তের সাথে আমরা খেয়ানত করলাম। তো একজন আলেম হিসেবে, খতিব হিসেবে, ইমাম হিসেবে কিভাবে আমি আমার ভাইদের রক্তের সাথে গাদ্দারি করতে পারি? কিভাবে এই পরিমাণ জুলুম দেখা সত্ত্বেও, এই হত্যাযজ্ঞ দেখা সত্ত্বেও আমি চুপ থাকতে পারি? এটা কখনো একজন মুমিন হিসেবে, একজন আলেম ইমাম হিসেবে আমার দ্বারা হওয়া সম্ভব না। আর যদি আমি ঠিকই সেই স্বৈরাচারী শাসকের দালালি শুরু করে দেই, যদি আমি মুখে কুলুপ পেতে বসে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদেরকে জবাব দিতে হবে। সুতরাং সত্য এবং মিথ্যা স্পষ্ট, কারা জুলুম করছে, আমাদের মাজলুম ভাইদের উপর কারা জুলুম করছে তাদের চেহারা স্পষ্ট। এরপরে যদি কোনো ব্যক্তি প্রতিবাদী না হয়ে ওঠে, যদি তাদের অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ না করে, বজ্রকণ্ঠে জেগে না ওঠে, তাহলে সে স্পষ্ট মুনাফিক, সে স্পষ্ট এই দেশের, আমাদের এই স্বদেশের শত্রু, তারা আওয়াম জনসাধারণের শত্রু, তারা আমাদের এই দেশকে তারা নৈরাজ্য সৃষ্টি করে রাখতে চায়, ত্রাসের রাজ্য তারা কায়েম করতে চায়। কখনোই তাদের এই অন্যায়ের পক্ষপাতিত্ব করা যাবে না। তাদের অন্যায়ের বিপক্ষে আমাদেরকে সর্বাবস্থায় সবসময় আমাদেরকে কি করতে হবে, আমাদের প্রতিবাদী হয়ে উঠতে হবে। তো যে আন্দোলনের সূচনা হয়েছিল সেটা তো হয়েছিল কোটা বিরোধী, কোটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু তারা নিজেদের পায়ে নিজেরা কোরআন মেরেছে। তারাই কি করেছে যে টোপ ফেলে বনের বাঘকে, বনের সিংহকে তারা কি করেছে, নিজেরাই ডেকে এনেছে। বর্তমানে যে আন্দোলনের রূপ নিয়েছে সেটা স্পষ্ট। এখন আমাদের হাজারো ভাইয়ের শরীর থেকে রক্ত ঝরেছে, বোনের শরীর থেকে রক্ত ঝরেছে। সারা দেশে প্রায় শতখানেক ভাইয়ের, আমাদের ভাই ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে। আমরা তাদের জন্য দোয়া করি। আমাদের এই নরসিংদীতে গতকালকে রাত্রে খবর যতটুকু পেয়েছি সে মতে যে 10 জন ভাই শহীদ হয়েছে। 10 জন ভাই আমাদের এই নরসিংদীতেই শুধু শহীদ হয়েছে এই আন্দোলনে। সারা দেশে প্রায় শতখানেক শহীদ হয়েছেন।
তাদের এই শহীদের রক্তের সাথে কিভাবে আমরা গাদ্দারি করতে পারি, কিভাবে আমরা এই জুলুম এবং অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকতে পারি? আমাদের প্রত্যেকের উচিত যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, প্রতিবাদী হয়ে ওঠা। আমাদের চোখের সামনে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করছে তারা, আর তারাই আমাদের উপর শাসন করবে, শাসনযোগ্য চালাবে, তারাই আমাদের সরকার হয়ে, তারা আমাদের মাননীয় ব্যক্তিবর্গ হয়ে তারা আমাদের উপরে জুলুম করবে। এটা কখনোই মেনে নেওয়া যায় না, এটা কখনোই আমরা মানতে পারি না। তো স্পষ্ট কথা যে কোনোভাবেই ন্যায়ের বিপক্ষে দাঁড়ানো যাবে না, অন্যায়ের পক্ষে দাঁড়ানো যাবে না। কিছু সংখ্যক লোক হয়তো প্রশাসনের ভাই যারা রয়েছে তাদেরকে আমি বলছি যে পুলিশ, আর্মি, বিডিআর, সোয়াত সহ যারাই কি করছে বর্তমানে আমাদের নিরীহ শিক্ষার্থীদের উপর তারা গুলি চালাচ্ছে। গতকালকে একটা ফটো আমি দেখেছি, ছবি, আমাদের নরসিংদীর তাহমিদ নামে একটা ছেলে অল্প বয়সে তার বুকে তাকে শহীদ করে ফেলা হয়েছে এবং তার বুকে প্রায় কয়েকশো বুলেটের তার দাগ, পুরো বুকটা ঝাঁঝরা করে ফেলেছে। তো তাদেরকে প্রশাসনের বাইরের প্রতি আমার অনুরোধ যে আপনি কার বুকে গুলি চালাচ্ছেন? আপনার ছেলে, আপনার মেয়ের বুকে যদি কেউ গুলি চালাতো তখন কি আপনি সহ্য করতে পারতেন? আপনি কি নিজেকে কন্ট্রোল করতে পারতেন? সুতরাং আমাদের ভাইয়ের বুকে গুলি চালাবে, আমাদের ভাইদেরকে তারা শহীদ করে ফেলবে, তারপরে কিভাবে আমরা চুপ থাকতে পারি? কিভাবে আমরা ঘরে বসে থাকতে পারি? আপনার চাকরি আপনার চাকরির জায়গায়, যদি অন্যায়ের পক্ষ হয়ে যদি কারো বুকে গুলি চালাতে হয় তাহলে আপনার কি দরকার আছে চাকরি করার? আপনি এই চাকরি ছেড়ে দেন। আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ ইচ্ছা করলে এর চেয়ে উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। কিন্তু অন্যায়ের পক্ষ হয়ে আপনি নিরীহ ভাই বোনদের বুকে আপনি গুলি চালাবেন, এটা তো এক স্পষ্ট অন্যায়। আপনারা দেখেছেন যে রংপুরে আবু সাইদ আমাদের ভাই, তার বুকে যে গুলি চালিয়েছে, আপনারা স্পষ্টই দেখেছেন। সে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি ভাইরাল হয়েছে। এবং বুক পেতে দিয়েছে আমাদের ভাই যে তুমি গুলি করো, আমি ন্যায়ের পক্ষে লড়ছি, ন্যায়ের পক্ষে যখন আছি তখন এই জীবন বিলিয়ে দিতেও কোনো সমস্যা নেই। তখন সেই জালেম, সেই কুলাঙ্গার লোকটা, সেই কুলাঙ্গার পুলিশ ঠিকই তার গুলি করে তাকে আমাদের ভাইকে হত্যা করলো। তো এই হত্যার প্রতিশোধ ইনশাআল্লাহ আমরা নিয়ে ছাড়বো। আমাদের যে আন্দোলনের সূচনা হয়েছে, আপনারা সকলেই চেনেন যে ডক্টর mizanur_rahman_azhari, উনি ওনার এক ফেসবুক পোস্টে বলেছেন যে এই সংস্কার শুধু কোটা সংস্কার নয়, এটা বর্তমানে আমাদের কি করতে হবে, পুরো দেশটাকে সংস্কার করতে হবে।
দেশের প্রতিটি সেক্টরে সব দুর্নীতিবাজ, লুটতরাজ এবং জালেমরা শাসন চালাচ্ছে। আমাদের প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। সুতরাং আর ঘরে বসে থাকার সময় নাই, এখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠতে হবে। আমরা ইনশাআল্লাহ সকলেই দোয়া করবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হকের বিজয় দান করে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ন্যায়ের পক্ষে লড়ছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করে। এই বিজয় যেন সত্যের হয়, আর সত্যেরই হবে, অসত্যের কখনো বিজয় হয় না। আর যে সমস্ত লোকেরা দালালি করছে, যারা আমাদের সমাজে থেকে আমাদের ভাইদের বুকে গুলি চালাচ্ছে, আমাদের ভাইদেরকে লাঠিপেটা করছে, সেই হিলমিল লীগদেরকে বলে দিতে চাই, স্পষ্টই বলা দরকার, নিজের জানে পরোয়া করার দরকার নাই। যে সমস্ত ছাত্রলীগের কুলাঙ্গারগুলো আমাদের ভাইদের শরীরে আঘাত তুলেছে, আমাদের নিরীহ শিক্ষার্থী ভাইদের গায়ে আঘাত করেছে, বোনদেরকে যারা অত্যাচার, বোনদের উপর অত্যাচার চালিয়েছে, বোনদের গায়ে হাত তুলেছে, তাদেরকে ধরে ধরে হত্যা করা উচিত। কারণ তারা এই দেশের শত্রু, তারা প্রতিটি জনগণের, সাধারণ জনগণের শত্রু। তারা আমাদের সমাজে থেকে আমাদের ভাই বোনদের গায়ে হাত তুলবে, আমাদের ভাই বোনদের, হকপন্থী ভাই বোনদের, আমাদের ন্যায়ের পক্ষপাতিত্ব ভাই বোনদের গায়ে তারা হাত তোলা সাহস কোত্থেকে পায়? তাদেরকে আমাদের প্রতিটি সমাজ থেকে, প্রতিটি এলাকা থেকে তাদেরকে বহিষ্কার করা দরকার। এই মসজিদও, আমাদের মসজিদেও যদি কোনো এরকম কুলাঙ্গার আসে, তাহলে মসজিদ থেকে তাদেরকে গা ধরে বের করে দেওয়া দরকার। কারণ তারা তো স্পষ্ট নাপাক মুনাফিক, তাদের মাধ্যমে আমাদের মসজিদগুলো নাপাক করা যাবে না। এই সমস্ত মুনাফিক এবং এই সমস্ত দালালদেরকে মসজিদের জায়গা দেওয়া উচিত না, কারণ এটা আল্লাহর ঘর, পবিত্র স্থান। এই পবিত্র জায়গার মধ্যে অপবিত্র কোনো নালায়েককে ঢুকতে দেওয়া যাবে না। কারণ এই সমস্ত জালেমদেরকে যদি মসজিদে ঢুকতে দেওয়া হয়, তাহলে আমাদের মসজিদ নাপাক হয়ে যাবে, আমাদের মসজিদ নাপাক হয়ে যাবে। আর কিভাবে বলবো, যে সমস্ত মিডিয়া ওই দালালি করছে, যারা স্বৈরাচারী শাসকের দালালি করছে, যে সমস্ত মিডিয়া, সে সমস্ত মিডিয়াও আমাদের প্রত্যাখ্যান করতে হবে। তাদের ওই সমস্ত নিউজ সব ওই দালালি করে যাচ্ছে একের পরে, তারা স্বৈরাচারী সেই শাসকের পক্ষে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সেই নিরীহ প্রতিবাদী ভাই বোনদের পক্ষে তাদের কোনো নিউজ নাই। সব নিউজ হলো ওই সমস্ত স্বৈরাচারী শাসকের পক্ষে। তাদেরকেও চিনে রাখা দরকার, তাদের ওই সমস্ত প্রতারিত নিউজ শুনে প্রতারিত হওয়া যাবে না। এই আন্দোলন চলবে, নেট বন্ধ করে দিয়ে, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে কতদিন এই আন্দোলনকে দমিয়ে রাখা যাবে? যখন কোনো ব্যক্তি আগুনের মধ্যে ঘি ঢেলে দেয় আগুন নিভানোর জন্য, তখন কি আগুন নিভে যায় না দাউ দাউ করে জ্বলতে থাকে? উল্টো দাউ দাউ করে জ্বলতে থাকে। সুতরাং যে প্রতিবাদের আগুন সারা দেশের মধ্যে জ্বলে উঠেছে, সে আগুনকে নিভানো যাবে না। এই আগুন যদি নিভানোর চেষ্টা করা হয়, তাহলে ইনশাআল্লাহ সে আগুন সারা দেশে জ্বলে উঠবে।
এই ন্যায়ের আগুন, এই ঈমানের আগুন, তাওহীদের আগুন ইনশাআল্লাহ সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাবে। কোরআনের আলো সারা বিশ্বের মধ্যে ইনশাআল্লাহ ছড়িয়ে যাবে। তো কথা একটাই স্পষ্ট, যে আমাদের ন্যায়ের পক্ষে থাকতে হবে এবং অন্যায়ের বিপক্ষে থাকতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমাদের ভাইরা ইনশাআল্লাহ বিজয় হবে, তারা ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবে। আর যে সমস্ত জালালরা তারা আমাদেরকে রাজাকার বলে, অথচ তারা আমাদের ভাইদের কপালে, আমাদের ভাইদের মাথায় বাংলাদেশের পতাকা তারা বেঁধেছে। আর ওই সমস্ত দালালরা যারা কিনা আমাদেরকে রাজাকার হিসেবে ট্যাগ লাগায়, তাদের মাথায় হেলমেট পরিহিত, তারা হেলমেট পরে কি করে নেমেছে, অথচ তারা নিজেদেরকে স্বাধীনতার পক্ষে এবং নিজেদেরকে স্বাধীনতাকামী বলে দাবি করছে, আর আমাদেরকে বলছে রাজাকার। আমরা যারা দেশের পতাকা কপালে বেঁধে যারা আমরা আন্দোলনে নামছি, তারা আমাদেরকে কি বলছে? রাজাকার হিসেবে বলছে। দেশ এবং জাতি তাদেরকে চিনে রাখছে, তাদের চেহারাগুলো একদিন অবশ্যই এর প্রতিশোধ নেওয়া হবে। আর আমি শুরুতেই তো কোরআনের আয়াত স্পষ্ট করে আমি বলেছি যে সে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং যারা সৎকর্ম করেছে, ওয়া যাকারুল্লাহ কাসীরা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ অধিক পরিমাণে স্মরণ করেছে, তারা কি করে? তারা যখন অন্যায়ের শিকার হয়, তারা যখন নির্যাতিত হয়, তখন তারা প্রতিবাদ করে প্রতিশোধ নেয়। এটা মুমিনদের গুণ। সুতরাং আমাদের এখন একটাই কথা যে প্রতিবাদ চলবে, সংগ্রাম চলবে। তারা তো এখন যখন দেখতে পাচ্ছে যে সারা দেশ যখন ব্লক হয়ে যাচ্ছে, যখন আমাদের ভাইদের প্রতিবাদে সারা দেশ স্তব্ধ হয়ে গিয়েছে, যখন সারা দেশের লোকেরা স্টুডেন্টদের পাওয়ার দেখছে, যখন দেখছে যে সারা দেশ অচল হয়ে যাচ্ছে, তখন তাদের হুঁশ ফিরেছে যে হায় হায়, আমরা কোথায় বসে আমরা এগুলো চালাচ্ছি, কোথায় বসে আমরা অন্যায়ের পক্ষে আমরা বক্তব্য দিচ্ছি। তাদের হুঁশ ফিরে এসেছে। এখন তারা বলছে যে আমরা সংলাপ করতে চাই। এখন তারা বলছে যে তোমরা আসো, আমরা সংলাপে বসতে চাই, এর বিহিত আমরা করে দেব। তো তাদের ক্ষেত্রে একটাই কথা, আমাদের ভাইয়ের রক্ত মারিয়ে কিভাবে আমরা এখন সংলাপে বসতে পারি? সংলাপ হতো, বৈঠকে বসা যেত যদি কিনা আমাদের ভাইয়ের রক্তগুলো না ঝরতো। আমাদের এই শত ভাই যে শহীদ হলো, এই শহীদের রক্তের প্রতিদান কে দিবে? বুঝলাম যে সংলাপ করার মাধ্যমে একটা বিহিত করা যাবে, একটা সমাধানে আসা যাবে, কিন্তু আমাদের যে মায়ের বুকগুলো খালি হলো, সে মায়ের বুকে তার যে সন্তানকে কি আবার ফিরিয়ে দেওয়া যাবে? হয়তো বা ক্ষতিপূরণ স্বরূপ এক একটা পরিবারের মধ্যে 10 কোটি টাকা করেও দিতে পারবে, কিন্তু সেই মায়ের বুকে তার সেই স্নেহের সন্তানকে তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। সুতরাং একটাই কথা, এখন আর ওই জালেমদের সাথে কোনো আপোষ নাই, এখন স্পষ্ট সংগ্রাম হবে, জালেমদের বিপক্ষে স্পষ্ট জিহাদ হবে। আমরা দেখেছি 2013-তেও তারা আমাদের মুসলিম ভাইদের উপর তারা নির্যাতন চালিয়েছে। যখন আমাদের মুসলিম ভাইয়েরা, আলেম সমাজ হেফাজতে ইসলামের ডাকে শাপলা চত্বরে জড়ো হয়েছিল। তাদের দাবি ছিল যে যে সমস্ত নাস্তিক ব্লগাররা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে, যারা আমাদের রাসূলের ব্যাপারে খারাপ মন্তব্য করছে, তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে যেন তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এটা ছিল আমাদের দাবি। আমাদের দাবি ছিল যেন প্রতিটা সেক্টরে কি করা হয়, ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়। কিন্তু ওই জায়গায় কি করা হয়েছে, বর্তমানে ইসলাম নৈতিক শিক্ষা যে একটা সাবজেক্ট, এই সাবজেক্টকে এটা গুরুত্বপূর্ণ লেভেল রাখা হয় নাই, ঐচ্ছিক রাখা হয়েছে। কেউ চাইলে এই সাবজেক্ট গ্রহণ করতে পারে, বা কেউ চাইলে ইসলাম নৈতিক শিক্ষা এই সাবজেক্টটা বাদ দিয়ে সে পড়াশোনা করতে পারে। দেখুন যে ধর্মীয় শিক্ষাকে তারা কতটুকু নিম্ন পর্যায়ে নিয়ে গিয়েছে। তো এটা ছিল আমাদের আন্দোলনের মূল থিম। কিন্তু তারা কি করেছে, সে রাতে 2013 সালে সে রাতে নির্মমভাবে তারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে। সারা রাত জেগে একটা তারা হত্যাযজ্ঞ চালিয়ে সেই হত্যাযজ্ঞের কথা আমরা এখনো ভুলে নেই। এখনো আমাদের গায়ে তাদের রক্ত লেগে আছে। সুতরাং আমরা আমাদের ভাইদের রক্তের সাথে গাদ্দারি করতে পারি না। আমরা সকলে প্রতিবাদী হয়ে উঠি। আমরা প্রতিবাদী কণ্ঠে ইনশাল্লাহ জালেমের বিরুদ্ধে আমরা স্লোগান তুলবো।